গুড মর্নিং সবাইকে। আজকে একটা নতুন দিন। তো আমরা এখন ব্রেকফাস্ট করতে যাব। ব্রেকফাস্টের টাইমিং হচ্ছে তোমার ওই সাড়ে আটটা থেকে সাড়ে আটটা থেকে দশটা। হ্যাঁ, তো আমরা এখন ব্রেকফাস্ট করতে যাবো। আর আজকে আমরা সাইট সিন করতে যাচ্ছি। সাইট সিনে যাচ্ছি হচ্ছে তোমার বিষ্ণুপুরে। তো বিষ্ণুপুরে আমরা আজকে যাব সাইট সিন করতে। ওইখানে অনেকগুলো জায়গা আছে দেখার, এক্সপ্লোর করার বিষ্ণুপুরে। ব্রেকফাস্ট করে সবাই আমরা স্নান টান করে তারপর আমরা বিষ্ণুপুরে বেরোবো। বিষ্ণুপুরটা একটু টাইম লাগে, কতক্ষণ লাগবে তো? দু ঘন্টা, দু ঘন্টা লাগবে ম্যাক্সিমাম এখান থেকে। তো ওই জন্য একটুখানি তাড়াতাড়ি হাতের সময় নিয়ে বেরোবো। আজকে সারাদিনটা বাইরেতে এক্সপ্লোর করবো। তো তোমাদের সাথে নেবো বন্ধুরা, দেখতে থাকবে। আজকে ওখানে অনেক ঐতিহ্যবাহী অনেক জায়গা আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব তোমাদের সবাইকে। আর এখন আমরা ব্রেকফাস্ট করে নেব। আর হ্যাঁ, কালকে ডিনার, ডিনারটা আমাদের মারাত্মক ছিল, যদি ভিডিও করিনি আমি, আজকে চেষ্টা করব ভিডিও করার। মানে ডিনারে অনেক কিছু আইটেম ছিল, বুফে সিস্টেম ছিল, তো অনেক কিছু আইটেম ছিল। আর খাবার কোয়ালিটি ভীষণ ভালো, মানে খুবই ভালো, স্বাদ খুবই ভালো। প্রত্যেকটা রান্নার একদম অ্যাপ্রোপ্রিয়েট স্বাদ, যেটা যেটার রান্না যেটা সেরকম পুরো স্বাদ ছিল, খুবই ভালো, ভীষণ ভালো খেয়েছি সবাই আমরা। তো আজকে আমি ব্রেকফাস্ট যাবো, ব্রেকফাস্টটাও বুফে সিস্টেমে। ব্রেকফাস্টে আমরা এখন যাবো ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টের টাইমে যদি ব্লগ করি বা ভিডিও করি তো তোমরা দেখতে পাবে, আর না হলে একবারে আমরা যখন সাইট সিন করতে যাবো তখন আর ভিডিওটা আমি আনবো। টাটা।
দাঁড়িয়ে আছে। কি হয়েছে? তোলো এটা চাপা দাও, চাপা দাও। আস্তে আস্তে, আরে নিচ্ছে, আস্তে আস্তে নিলেই তো হবে। হ্যালো বন্ধুরা, আমরা এখন সাইট সিনের জন্য বেরিয়ে পড়েছি। একটা বেশ সুন্দর জায়গা, নিস্তব্ধ জায়গায় তোমাদের সাথে নিয়ে এলাম। দাঁড়া তোমাদেরও দেখাই। শালপলাশের জঙ্গল আর সবুজ ঘেরা মাঠ দেখতে দেখতে আমরা পৌঁছে এলাম আমাদের প্রথম গন্তব্যস্থল রাসমঞ্চ। এই রাসমঞ্চটি আদতে প্রচুর পুরনো একটি স্থাপত্যশিল্প। এই স্থাপত্যশিল্প দেখার জন্য প্রত্যেকেই এই বিষ্ণুপুরে এসে থাকেন, কম বেশি সকলেই। তবে এখানে এসে জানলাম যে নাকি এখানে এসে এই রাসমঞ্চের ভিতরে কোনো ভিডিও করে কোনো কথা বলা বা তার ইতিহাস সম্পর্কে যাবতীয় তথ্য আমরা ভিডিও করতে পারবো না, মানে আমরা রেকর্ডিং করতে পারবো না।
কথাটা শুনে সত্যি আমার খুব খারাপ লেগেছিল। যদি ইতিহাসই না জানতে পারি আর সেই ইতিহাস যদি সবাইকে না জানাতে পারি আর না ছড়াতে পারি, তাহলে কটা লোক জানবে এই রাসমঞ্চের ইতিহাসের কথা? আপনারাই বলুন না, এই সুন্দর স্থাপত্যকলা বা এই দ্রষ্টব্য স্থানগুলোর কথা যদি আমরা না জানতেই পারি পশ্চিমবঙ্গের মানুষ, তাহলে বাইরের মানুষের কাছে পৌঁছবে কী করে এই এত সুন্দর স্থাপত্যকলা বা এত পুরানো একটা ইতিহাস যেখানে লুকিয়ে আছে এই রাসমঞ্চের ভিতরে। আমি যতটুকু জেনেছি সেটাই তোমাদের সঙ্গে বলছি বা সেটাই তোমাদের জানাচ্ছি। এই রাসমঞ্চটি আসলে হলো একটি নৃত্যকলা উপস্থাপনা করার জায়গা বা অডিটোরিয়াম বলতে পারেন। এটি রাজা হাম্বির আমলের স্থাপত্যশিল্প। রাসমঞ্চটি ল্যাটেরাইট মৃত্তিকা দিয়ে দাঁড়িয়ে আছে পুরোটাই। পুরাতন স্থাপত্য শিল্পের মধ্যে এটি একটি আশ্চর্য সৃষ্টিকলা, যেটি আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের পরবর্তী গন্তব্যস্থল ছিল শ্যামরাই মন্দির। এই শ্যামরাই মন্দিরটি রাজা রঘুনাথ সিংহের আমলে ষোলোশো তেতাল্লিশ সালে স্থাপিত হয়। প্রথমে এটাকে অনেকে চিনতেন পঞ্চচূড়া নামে, কারণ এটি পাঁচটি চূড়া ছিল। সে পাঁচটি চূড়ার নাম উপকরণে এটিকে পঞ্চচূড়া নামে অনেকে জানতেন। সেটি বর্তমানে শ্যামরাই মন্দির হিসাবে প্রচলিত। এখানে আছে রাম রাবণের যুদ্ধ ও রাধা ও কৃষ্ণের প্রেম, অভিসার, বিলাপ, রাগ, অভিমানের চিত্রকলা ফুটে উঠেছে বিষ্ণুপুরের বিখ্যাত টেরাকোটা শিল্পের মাধ্যমে। এই শ্যামরাই মন্দিরের প্রত্যেকটি দেওয়ালে আপনারা গেলেই সেই চিত্র দেখতে পাবেন। আমি অবশ্য তার কিছু কিছু চিত্র এখানে তুলে ধরেছি আপনাদের সামনে। এখানে আপনারা দেখতে পাবেন রাধা কৃষ্ণের যে প্রেম লীলা বা তাদের অভিসার, তার চিত্র কিন্তু সত্যিই এখানে আছে। হ্যাঁ, হয়তো কিছু কিছু জায়গা বা কিছু কিছু মূর্তি এখন ধ্বংসাবশেষের দিকে কিছুটা ভেঙে গেছে বা কিছুটা আছে, তারপরও এগুলোকে যত্ন করে রাখা হয়েছে। এই চিত্রটা যেটি দেখছেন এটি কিন্তু শ্যাম রায় অর্থাৎ রাধা কৃষ্ণের একটি লীলার একটি দৃশ্য, যেখানে এটি ফুটে উঠেছে। প্রত্যেকটা দেওয়ালের গায়ে কিন্তু রাম রাবণের যুদ্ধ, রাধা কৃষ্ণের প্রেম, অভিসার সত্যি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এই শিল্পকলাটা খুবই ক্ষুদ্র শিল্পকলা, মানে খুব ছোটোর ওপরে একটি কাজ। এবং পরবর্তী যে মন্দিরটাতে গেছিলাম আমরা, সেই মন্দিরটিতে কিন্তু এই কাজটাই অনেকটা জুম করা, মানে অনেকটাই বড় করা। তাই এখানে যে ছবিগুলো দেখছেন এটা অনেকটাই সূক্ষ্ম শিল্পকলার মধ্যে পড়ছে। বুঝতেই পারছেন বন্ধুরা, তখনকার মানুষের ধৈর্য এবং কাজের হাত সত্যিই খুব অসাধারণ ছিল। যে ইতিহাস আপনারা দেখতে পাচ্ছেন সেই ইতিহাস কিন্তু বিষ্ণুপুরের যে বাঁকুড়ার বালুচরী শাড়ি বা স্বর্ণচরী শাড়ি, সেই শাড়ির পাড়ে এই ছবি আঁকা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই রামায়ণ ও মহাভারতের চিত্রকলায় ফুটে উঠেছে। এখানে যেগুলো দেখছেন এখানে কিন্তু গণেশের বাল্যকালেরও কিছু চিত্রকলা আছে, এমনকি আছে রাম ও রাবণের যুদ্ধ, তাও কিন্তু এখানে ফুটে উঠেছে। এখানে দেওয়া আছে এই শ্যামরায় মন্দিরের পুরো প্রতিষ্ঠা সম্পর্কে একটি বিবরণ। আর এখানে পুরোটাই যা ছবি দেখছেন এটি শ্যাম আর রায় অর্থাৎ রাধা কৃষ্ণের লীলারই ছবি। শ্যামরায় মন্দিরে কিন্তু বেশিরভাগটাই রাধা কৃষ্ণের লীলারই বেশি ছবি আছে। যেভাবে শ্যাম রায় অর্থাৎ রাধা ও কৃষ্ণ যেভাবে জীবনযাপন ও তাদের প্রেমালাপ সবটাই, এটা রাম ও রাবণের যুদ্ধের একটি ছবি, যেটা আমি পরে তোলার পর বুঝতে পারি যে হ্যাঁ, এটি রাম ও রাবণের একটি যুদ্ধের পটচিত্র এখানে ফুটে উঠেছে। আর এটি হচ্ছে একটি নৌকা বিহারের ছবি। দেখুন কত সুন্দর একটি শিল্পকলা, প্রত্যেকটি স্ট্রাকচার অদ্ভুতভাবে ফুটে উঠেছে এবং অদ্ভুত স্পষ্ট, এমন নয় যে যেটা সেটা বুঝতে পারা যাচ্ছে না। আর তার সাথেই তাল মিলিয়েছিল আমাদের প্রকৃতি, আকাশ এবং সবুজ গাছ, যার সাথে ফুটে উঠেছিল পুরোটাই অপূর্ব সুন্দর। সত্যিই বন্ধুরা, খুব সুন্দর একটি জায়গা। এরপর আমরা চলে এসেছিলাম জোড় বাংলা মন্দির। এটি মল্লার রাজা রঘুনাথ সিংয়ের আমলে ষোলোশো পঞ্চান্ন সালে স্থাপিত। এই মন্দিরটি দোচালা শেপে আধারে তৈরি। এখানে রয়েছে বিষ্ণু সরসজ্জার চিত্র, রাম ও সীতার বিবাহ, মা পার্বতী ও সন্তানের সাথে কাটানো মুহূর্ত। এছাড়াও আছে লাক লক্ষণ ও শূর্পণখার সাথে ঘটে যাওয়া রামায়ণের আশ্চর্যকর ঘটনা। এই মন্দিরটির চিত্রকলাগুলো কিন্তু অনেকটাই বড়, যেটাই মাত্র কিছুক্ষণ আগেই আমি শ্যামরায় মন্দিরে দাঁড়িয়ে আপনাদের বললাম। শ্যামরায় মন্দিরের চিত্রকলাগুলো যেমন ছিল একটু ছোট, তেমনই এই মন্দিরের শিল্পকলাগুলো ছিল তেমন অনেকটাই বড় এবং অনেকটা স্পষ্ট, ওটার থেকেও আরও বেশি স্পষ্ট। দেখুন, আপনারা নিজেরাও বুঝতে পারবেন এই চিত্রকলাগুলো দেখে। এই চিত্রকলাগুলো দেখে কিছু কিছু স্ট্রাকচার দেখে অনেক সহজেই ধরতে পারা যাচ্ছে কিছু কিছু কাহিনী ও চিত্রকলা। এখানে যেমন রয়েছে রাম ও সীতার বিবাহ, তেমন রয়েছে বিষ্ণুর সরসজ্জা, তার সাথেই রয়েছে যেমন তার মা পার্বতী ও সন্তানের সাথে কাটানো মুহূর্তের কিছু চিত্রকলা। অদ্ভুত সুন্দর এই চিত্রকলা। আর মন্দিরটির স্ট্রাকচারটা তো আপনাদের বললামই, দোচালা শেপের বানানো, যেমন একটি কুঁড়ে ঘর বা মৃন্ময়ী মায়ের মন্দির।
হ্যালো বন্ধুরা, আমি আর এখন সাইট সিন করে জাস্ট ফিরলাম জাস্ট ফিরলাম। এই যে এখানে একটা সোভেনিয়ার শপ আছে, সেখান থেকে কিনলাম, কিনে জাস্ট এই ফিরলাম। অনেক কিছু কিনেছি, তোমাদের সবাইকে দেখাবো। মশা কামড়ে দিয়েছে।
এই তো কাটলো না ছড়ে গেল।
কি হয়
হ্যালো বন্ধুরা, এই দেখো এখন আমি যে সাইট সিন করতে গেছিলাম সেখান থেকে ডোকরার আর টেরাকোটার কয়েকটা জিনিস এনেছি।
সেটা দেখো,
এটা পরিষ্কার করলে আরো ঝকঝকে হয়।
তো তার মধ্যে ডোকরার একটা আমি হাতের ব্যাঙ্গেলস এনেছি, এই যে ইনি এখন পরে দেখছেন। এটা কিন্তু ইউনিসেক্সি, সবাই পরতে পারবে,
হ্যাঁ, অনলাইন।
ভালো দেখতে। এরকম গলারও আছে, পায়েরও আছে। একটা কোম নিয়েছি যে, এরকম। এটা হচ্ছে নিম উডেন কোম্ব, নিম কাঠের তৈরি। আর কি কি নিয়েছো তুমি? আর কি কি নিয়েছো বলো,
এটা হচ্ছে ইয়ে পেন্ডেন্ট,
দেখাও। এই যে এটা ডোকরার, মানে এইটা হচ্ছে ডোকরার কাজ।
আমি তো এইটাই বলি।
হ্যাঁ, আর একটা এটা নিয়েছি ডোকরার উপরে নেকলেস টাইপের।
আমার পছন্দ, কিন্তু কে পছন্দ পেলে বলো? আমার কেমন উঠে গেছে।
এটা একটা প্যাঁচা, এটা হচ্ছে দুই মায়ের জন্য নিয়েছি, একটা কুলো একটা হচ্ছে প্যাঁচা।
বলেছি।
কানে নিয়েছি না ছোট্ট ছোট্ট, কোথায় গেল সেটা দিয়েছে কোথায়, মাটির কানের। এটা একটা নিয়েছি।
সোনাঝুরি কাটে
হ্যাঁ, এটা সোনাঝুরি ঘাট, সোনাঝুরি কাঠের ওপরে একটা ডিজাইন, শোপিস টাইপের, সাজিয়ে রাখা যাবে।
কাঠে
এরকম অনেক রকমের আছে ভ্যারাইটিস, বড় ছোট। এটা হচ্ছে তোমার ওই চাষ করতে যাওয়ার একটা
বুঝতে পেরেছি।
ডিজাইন দিয়ে, এই যে
ওখান থেকে কিনেছিলাম এ থেকে, ওই যে
ছোট্ট ছোট্ট, দেখো বন্ধুরা কি সুন্দর। এটা আমার খুব পছন্দ হয়, এগুলো দেখেই সঙ্গে সঙ্গে পছন্দ হয়ে গেছিল। ওই দিকটা গিয়ে দেখতে ভালো লাগলো। আর একটা একই নিয়েছি না, হ্যাঁ,
একই। হ্যাঁ,
আমরা ওখানে থেকে কিনেছিলাম মনে হয়, কোথায় একটা গড়িয়া থেকে।
গড়িয়া থেকে মাটির জিনিস। আরে ইগনোর করছো কেন, এটা আমি কাটবো না, চিন্তা নেই। বাবাই কেমন ঘুরলে বলো,
ভালো করেছি,
সাইট সিন কেমন করলে?
ভালো সেন্ট।
এই যে যেটা হচ্ছে মেন জিনিস, এই যে ঘোড়াটা, এই ঘোড়াটার একটা নাম আছে অ্যাকচুয়ালি, আমার সত্যি মনে নেই কি একটা বলে এটা, যে টেরাকোটা যেটা হয় এটা, না না অ্যাকচুয়ালি এটা টেরাকোটার ঘোড়া যেটাগুলো, সেটা হচ্ছে ডোগরার কাজের উপরে আমরা নিয়েছি।
টেরাকোটা না টোকরা,
এই যে,
টেরাকোটাও আছে,
হ্যাঁ খুবই সুন্দর। আর তোমরা তো জানো বন্ধুরা যেখানে বিষ্ণুপুরে ডোকরা আর টেরাকোটার কাজ খুব বিখ্যাত। প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাবে তোমরা, সেসব জায়গায় বাইরে অনেক স্টল আছে, সেই স্টল থেকে নেওয়া হয়েছে। পার্টিকুলার কোনো স্টলের আমি নাম বা ভিডিও দিইনি।
এটা একটা ইয়ে থেকে নিল, এটা
কোত্থেকে?
ওই রাজবাড়ি থেকে নাকি এটা, ওটা রাজবাড়ি থেকে নেওয়া হয়েছে।
হ্যাঁ এই যে এগুলো খুলে দিয়ে, এটাও সোনাঝুরি কাঠের উপরে তো, সোনাঝুরি কাঠের উপরে না এটা।
আজকে
আরো কয়েকটা জিনিস নিয়েছি মাটির, এটা হচ্ছে টেরাকোটার ঘোড়া আর কয়েকটা কাপ সেট আছে। এই যে
এটা একটা নাকি জোড়া?
জোড়া জোড়া,
জোড়া আছে। হরিণ,
এটা একটা হরিণ।
হুম, ভালো। ওরা আবার সঙ্গে সঙ্গে ওখানে দেখলাম পালিশ করে নিচ্ছে।
হ্যাঁ এই ডোকরার কাজগুলো একটু দাম হয়, প্রাইসগুলো একটু বেশি হয়, অনেক রকমের প্রাইস রেট আছে, যদিও আপনারা সেরকম অনুযায়ী নিতে পারেন, বেশ ভালো। এই ডোকরার কাজটা, যে ডোকরার যে অ্যাকচুয়ালি এটা নিয়েছি, ওটা ওখানে মন্দিরটার নামটা কি?
মৃন্ময়ী দেবী, মৃন্ময়ী মাতার মন্দির, রাজবাড়ি,
মৃন্ময়ী মাতার মন্দির, রাজবাড়ি।
রাজবাড়ি, ওই বাড়ির মন্দিরের ঠাকুরের মানে স্বপ্ন দেয় দুর্গা ঠাকুর, মা দুর্গা ঠাকুর স্বপ্ন দেয়।
বিষ্ণুপুরের রাজবাড়ি মৃন্ময়ী টেম্পল।
ওই স্বপ্ন দিলে তখন মানে ওই এক মাস এ হবে, ওই রং করা হয়, রং করার পরে অন্নকূট হয়। অন্নকূট, অন্নকূটটা হয়ে গেছে এক মাস পরে আবার সেই এটা আজকে প্রতিষ্ঠা হচ্ছে, ঠাকুর দুর্গা পুজো হচ্ছে আজকে।
তো আজকে ওটা ছিল। হুম হুম অ্যাকচুয়ালি হচ্ছে আজকে আমরা যখন গেছি সেই সময় পুজো হচ্ছিল।
কালকে পর্যন্ত হয়েছিল, মানে ঢাকা ছিল।
হ্যাঁ মানে আমরা খুব লাকি যে এই সময় গিয়ে আমরা ঠাকুরের মুখটা দর্শন করতে পেরেছি।
হ্যাঁ, আজকে আজকেও অন্ন হবে, খাওয়াবে, ভোগ খাওয়াবে,
হ্যাঁ খাওয়া দাওয়া হবে, ভোগ খাওয়া দাওয়া হবে। আর ওখানের ভিতরে ডোকরার দোকান আছে।
পুরো দুর্গা পুজো হচ্ছে।
হ্যাঁ দুর্গা পুজোর মানে অ্যাকচুয়ালি দুর্গা ঠাকুরই ওটা, মানে দুর্গা, হ্যাঁ মানে মানে মূর্তিটা পুরোটাই আলাদা।
ওটা দুর্গা পূজাই হচ্ছে আজকে, আবার দুর্গা পুজোর সময় হবে, মানে স্বপ্ন।
মূর্তিটা একটা মনে হচ্ছে একটা সে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, মানে একটা পুরো একটা ছোট্ট বাচ্চা টাইপের, বাড়ির বউ যেরকম হয় সেরকম মন্দিরের মানে মুখটা দেখলাম, খুব সুন্দর দেখতে।
খুব জাগ্রত ঠাকুর,
তোমরা ভিজিট করতে পারো।
জাগ্রত
ওর ভিতরেই কিন্তু ডোকরার দোকানগুলো আছে, ডোকরার যে কোনো দোকান, মানে অনেকগুলি দোকান দেখলাম, মানে একটা দুটো তিন চারটে, চারটে মতো দোকান আছে। ওখান থেকে আমরা এই এটা নিয়েছি।
কি বলে ওই ঘোড়াটা। আর কি বার করলে ওটাতে কি আছে?
হয়ে গেছে, এগুলো দেখানো হয়ে গেছে। শুধু এবারে এখানে এটা এখন আছে নারকেলের কাঠের,
হ্যাঁ
এটা হচ্ছে সল্ট ডিসপেন্সার।
হুম, নারকেলের ওপর
মালাগুলো ফেলে দিই।
এরম বাটিও আছে, খুব সুন্দর সুন্দর দেখতে। ঘোড়াগুলো বাড়িতে গিয়ে দেখানো যাবে। ওই ঘোড়া না কিনলে একটা খা মনে হয় যেন কি কিনলাম না। টেরাকোটার হচ্ছে ওটা বিখ্যাত এই ঘোড়াটা।
এইটা ভালো হয়েছে, এটা খুব সুন্দর হয়েছে। ওখানে ছোটগুলো একশো টাকা করে।
হ্যাঁ, আমাকে আবার বাইরে এসে যখন বলছে বলছে নেবেন তো আপনারা দেখছিলেন।
বোটা তবে সেই একই।
এই যে এটা সোনাঝুরি কাঠেরও তো বললো না?
হ্যাঁ হ্যাঁ।
এটাও দেখো কি সুন্দর প্লেটিং টাইপের, স্টার্টার প্লেটিং টাইপের, স্টার্টার দেওয়া যাবে, খুব সুন্দর, বেশ ভালো, মজবুত আছে, বেশ ভালো।
হুম,
আর আমরা যে কোথায় কোথায় সাইট সিন করতে গেছিলাম একটু বলো।
আমরা তো আজকে প্রথমে গেলাম হচ্ছে বিষ্ণুপুরের রাসমঞ্চ।
হুম।
রাসমঞ্চ হয়ে যাওয়ার পরে ওখানে আমরা অ্যাকচুয়ালি রাসমঞ্চ থেকেই টিকিটটা কেটেছি, পঁচিশ টাকা করে টিকিট, এবং সেই একই টিকিটে ওখানে যতগুলো দ্রষ্টব্য স্থান আছে ওই একই টিকিটে ঘোরা যায়। সঙ্গে একজন গাইডকেও নিয়ে নিয়েছিলাম, যাতে করে ওখানকার ইতিহাস সম্বন্ধে জানা যায় এবং রাস্তাঘাটটা চেনা যায় আর কি। মানে অনেক গলিঘুচির ভিতর দিয়ে তো বিষ্ণুপুরের যে জায়গাগুলো, সেই জন্য ম্যাপে অনেক সময় এদিক ওদিক রাস্তা এমন রাস্তায় ঢুকিয়ে দিতে পারে যে রাস্তাগুলো মানে গাড়ি গিয়ে আটকে যাবে, সেই জন্য ওদের জানা থাকে। তো মোটর সাইকেল নিয়ে আগে আগে যাচ্ছিলেন, আমরা পিছন পিছন যাচ্ছিলাম। তো রাসমঞ্চে ঘুরে নেওয়ার পরে আমরা গেলাম হচ্ছে জোর না, তারপর গেলাম হচ্ছে না শ্যামরাইয়ের মন্দির।
জোরবাংলা, শ্যাম রাই, শ্যাম রাই, হ্যাঁ শ্যাম রাই মন্দির,
শ্যামরাইয়ের মন্দির হচ্ছে অ্যাকচুয়াল টেরাকোটার মন্দির, সে পুরোটাই টেরাকোটা, এবং সেখানে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম অনেক কাজ আছে।
হ্যাঁ
এবং সেখানে আমরা স্বর্ণচুরি বালুচুরি শাড়িতে যে সমস্ত কাজগুলো দেখতে পাই, হ্যাঁ রামায়ণ মহাভারতের সঙ্গে পর্তুগিজ যখন আমাদের ভারতবর্ষ আক্রমণ করেছিল, তাদের হারমাত বলা, হারমাত বাহিনী, তাদের ছবি ছবি সব আছে।
রামায়ণ মহাভারতে,
তার সাথে নর্তকীদের নাচের অনেক মানে স্থাপত্য আছে, সেগুলো রয়েছে। আর সেগুলো যতটা সম্ভব প্রিজার্ভ করে রাখা হয়েছে। এটা গেল। আর তারপরে আমরা ওখান থেকে গেলাম হচ্ছে জোড় বাংলা।
হ্যাঁ জোড়বাংলা, দোচালা, দোচালা ডিজাইনের মন্দিরটা।
জোড় বাংলা মন্দিরে, হ্যাঁ দোচালা, দোচালা দোচালা মন্দিরটা সেটা একসাথে এ করে মানে করা হয়েছে, সেখানেও টেরাকোটার কাজ রয়েছে।
হুম, সেখানে টেরাকোটার কাজটা অনেক জুম আর কি, জুম করে, যেটা আমরা যেটাকে মানে বলবো আর কি আমাদের ভাষায় যে জুম টাইপের, মানে অনেক বড়, অনেকটা আলাদা, এক একটা মন্দিরের কাজ এক একটা রকম আলাদা পুরোটাই।
বড় বড়, হ্যাঁ হুম, আর হুম
না, যেমন ছোট, ডোকরা হচ্ছে সাইজে বড়।
হ্যাঁ হ্যাঁ, সাইজে বড়। আর ওখানের অনেক কাজই ওই শাড়ির পাড়ে বালুচুরি স্বর্ণচুরিতে থাকে, যেটা আমরা লাস্টে গেলাম জোড়বাংলোতে
আর জোড়বাংলা মন্দিরের পাশেই আরেক রাজবাড়ির ওখানে পূজা হচ্ছিল, সেখানে
রাজবাড়ি।
সামনেই। হ্যাঁ,
আমরা ছিলাম।
দুর্গা পুজো।
সেখান থেকে আমরা ডোকরা জিনিসপত্রগুলো কিনলাম। তার সাথে ওখানেই আমরা এইগুলো কিনলাম, মানে পোড়া মানে
কত বছরের
টেরাকোটার।
টেরাকোটার যে সমস্ত ঘোড়াটা, ঘোড়া কাপ টাপ সেগুলো পরে দেখানো হবে, তো ওখানেই আমরা কিনলাম।
কত বছরের
কিনে নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম হচ্ছে জয়পুর ফরেস্ট পেরিয়ে বনলতা রিসোর্টে। ওখানে বনলতার রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আমরা লাঞ্চটা করলাম।
হুম, এটা কত বছরের আছে?
এবং তার সাথে সাথে লাঞ্চের ওখানকার মেন আকর্ষণ যেটা পোস্ত বড়া, পোস্ত বড়া খেলাম।
হ্যাঁ, আর এটা জায়গাটা মানে আমরা যেভাবে এলাম আর কি, ওই রাস্তাটা আর কি।
হুম, রাস্তাটা পুরোপুরি পুরোটাই হচ্ছে ফরেস্ট এরিয়া, এবং সেই ফরেস্ট এরিয়ার ভিতরে একদম স্ট্রেট রাস্তা চলে গেছে।
হুম, বল, কি জায়গাটার নাম যেটার ভিতর দিয়ে আমরা এলাম?
হ্যাঁ, জয়পুর ফরেস্টের ওখান দিয়ে এলাম, জয়পুর ফরেস্ট আছে, তারপর
হ্যাঁ, মেইনলি আমরা অ্যাকচুয়ালি গুগল ম্যাপ ফলো করে অতটা অব্দি গেছি। তারপর ওখান থেকে ওই আমরা যে গাইডকে নিয়েছিলাম উনি ওই মানে সাইট সিনিংগুলো গাইড করিয়েছেন। ওখান থেকে পরপরই সাইট সিনগুলো তোমরা পেয়ে যাবে বন্ধুরা। মানে যদি আমার মতে যদি গাইডও না নাও, মানে ওই এ থেকে আর কি, প্রথম মন্দিরটা থেকে আর কি,
কিন্তু এই যে বাবু
ওখান থেকে কিন্তু কাউকে জিজ্ঞেস করে পরপর চলে যাওয়া যাবে। কারণ ওই যেগুলো দেখলাম পুরো পরপরই আছে, খুব বেশি
হ্যাঁ পরপর।
বাবু এতগুলো যে কথাগুলো বললো, ওনা তো এখানকারের অনেক কিছু জানে, তাই না?
কিন্তু দূরে নয় যে অনেকটা একটা দূরে অনেকটা একটা দূরে তা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এইগুলো আমরাই জানি না।
হুম,
হ্যাঁ, সে তো অবশ্যই একটা ইতিহাস যেটা থাকে সেই ইতিহাসটা তোমরা কাউকে নিলে জানতে পারবে।
স্পেশালি যেটা বলবো, মানে রাসমঞ্চ তো কোনো মন্দির না, ওটা হচ্ছে আর কি তখনকার সময়ে ওখানে নৃত্য পরিবেশন হতো, মানে পারফরমেন্স, একটা পারফরমেন্স।
নৃত্য মানে নৃত্য, হ্যাঁ নৃত্যকলাটা আর কি পরিবেশন করা হতো।
আমরা এখনকার এখনকার দিনে যেটা আমরা অডিটোরিয়াম বলে থাকি, তখনকার দিনে ওটা অডিটোরিয়াম।
একটা অডিটোরিয়াম বলতে পারা যেতে পারে।
এবং অডিটোরিয়ামটা বেসিক্যালি ওখানে পুরোটাই মানে নিচে ল্যাটেরাইট রয়েছে, ল্যাটেরাইটের মানে এটা বেসমেন্টটা রয়েছে, আর তারপরেই ইটে মানে ব্রিকের কাজ পুরোটাই, ব্রিকের ব্রিক পিলার, পুরোটাই ব্রিক পিলার।
হ্যাঁ হ্যাঁ, ল্যাটেরাইট মৃত্তিকা, পোড়ামাটি আর কি, পোড়ামাটি যেটাকে আমরা বলি, পোড়ামাটির জন্য যে বিখ্যাত আর কি বিষ্ণুপুর বাঁকুড়া, সে আর কি মাটি, লাল মাটি।
হ্যাঁ,
তো সাইট সিন ভালোই হয়েছে এখানে, খুব মানে খুব অনেকগুলো আরো জায়গা আছে যদিও, বাট ওগুলো অনেক দূরে দূরে, মানে মানে রাস্তা চেনাটাও খুব ডিফিকাল্ট। তো ওটা আমার মনে হয় যে বিষ্ণুপুরে যদি কোথাও স্টে করে এগুলো সাইট সিনগুলো করা যায় খুব ভালো হয়, কারণ আমরা মুকুটমণিপুর থেকে ওখানে গেছি আর কি। তো বিষ্ণুপুর থেকে যদি কোথাও থেকে আপনারা ওটা ওই জায়গাগুলো সাইট সিন করতে পারে তাহলে আরও মানে সময়টা বাঁচবে। কারণ এখান থেকে যেতে তোমার বিষ্ণুপুর যেতে টাইম লাগে হচ্ছে দু ঘন্টা।
দু ঘন্টা।
তো তার মতে আমার মনে হয় যে বিষ্ণুপুরে থেকে যদি সাইট সিনগুলো করা যায় অনেক ভালো হয়। কারণ আমরা ভেবেছিলাম যে বালুচরি স্বর্ণচুরি যে তৈরি হয় যে তাঁত ঘর, সেখানেও ঢোকার খুব ইচ্ছা ছিল, কিন্তু রাস্তাগুলো বন্ধুরা একদম বুঝতে পারিনি। আর আর সমস্যাটা হচ্ছে কি মানে গলিগুলো খুব ছোট ছোট, আর গাড়ি নিয়ে যেতে গেলে বড় গাড়ি খুব অসুবিধা হচ্ছিলো, তাই রাস্তাটা খুব একটা বোঝা যায়নি। মানে ওখানে অনেক এরকম আছে তাঁতি ঘর বা তাঁত ঘর আছে, যেখানে ওই বালুচুরি স্বর্ণচুরির কাজ আপনারা নিজেরা দেখে নিতে পারবেন। আর অনেক দোকানও আছে, সেখান থেকে কিনতেও পারবেন, সেটা আমরা দেখাতে পারিনি বা যেতেও পারিনি রাস্তাগুলোর জন্য। আর বাদ বাকি এমনি সবই ঠিকই ছিল ঘোরা টোরা। আর কালকে তাহলে
এখান থেকে বেরোনো, ব্রেকফাস্ট করে দশটা নাগাদ বেরিয়ে যাবো। এবং কালকে আমরা এখান থেকে খাতড়া হয়ে সিম সিম সিমলাপাল না সিমলিপাল, এটা এটা কনফিউজ হয়ে যায়, সিমলাপাল সিমলাপাল হয়ে গড়বেতা হয়ে আমরা যাব।
না সিমলাপাল, সিমলিপাল। হুম, আমরা আসার সময় তো ওই রাস্তাটা দিয়ে এসছি।
না, আমরা আসার সময় অন্য রাস্তা দিয়ে এসেছি, কালকে অন্য রাস্তা দিয়ে যাবো। আসার সময় আমরা ওই সারেঙ্গা হয়ে এসেছি, গোয়ালতোড় সারেঙ্গা হয়ে।
রাস্তা এমনি খুবই ভালো।
রাস্তা পুরোটাই পুরো পুরো পুরোটাই রাস্তা ভালো।
হুম হুম, খুব একটা খুব একটা অসুবিধা হয়নি রাস্তাঘাটে আসার সময়। মানে রাস্তাঘাট ভীষণই ভালো, খুবই ভালো মেনটেনেন্স এখানে রাস্তাঘাটে, খারাপ নয়, ভীষণই ভালো। তোমরাও আসতে পারো এই রাস্তা ধরে।
রাস্তা ভালো মানে খুবই ভালো।
হুম, খুবই ভালো রাস্তা। হ্যাঁ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ডিনারের সময় আমি ভিডিও করি বা ব্লগ করি তাহলে দেখাবো, নয়তো আমি এখানেই শেষ করছি আজকের ব্লগটা। আর ভিডিওটা বা ব্লগটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, একটা শেয়ার করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবটা আমি বলবো না যে করতেই হবে, আমি আবারও বলবো যদি ইচ্ছা হয় তাহলে ভালো লাগে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, আর একটা লাইক করে দেবে, অবশ্যই শেয়ার করে দেবে। তো টাটা,
আমি কিন্তু হয়নি।
বাই বলে দাও,
বাই।
বলে দাও তো একটু লাইক করে দিতে বন্ধুদের,
লাইক করে দিও বন্ধুরা।
জোরে বলো বন্ধুরা, নয়তো আমাকে লিখবে যে আপনার গলা শুনতে পাওয়া যায়নি, আওয়াজ খুব কম ছিল।
বন্ধুরা বন্ধুরা একটু লাইক করে দিও।
বাবাই বলে দাও তো লাইক করতে।
লাইক করো।
লাইক নয়, লাইক করো। কাট দিয়ে বলে।